একুশের যে স্মরণসভা নামে যা পরপর হয়ে আসছে, এটা একটা গিমিক ছাড়া কিছু নয়।
সেই ফর্মে আপনার নাম এবং ছবি আছে।
কারণ যারা শহীদ হয়েছেন এবং যারা শহীদ করেছেন, মানে যাদের নির্দেশে পুলিশ গুলি চালিয়েছিল সেই সেই দিন, তারাই কিন্তু আজকের মন্ত্রিসভা বা ওই স্টেজ আলোকিত করে বসে আছে।
সেই ফর্মে আপনাকে লিখতে হবে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জন্ম তারিখ, কোথায় জন্ম হয়েছে, আপনার বাবার নাম, বাবার ঠিকানা, বাবার কোথায় জন্ম, কত তারিখে জন্ম হয়েছে, মায়ের নাম, মায়ের ঠিকানা, মায়ের জন্মস্থান, জন্ম তারিখ লিখতে হবে।
ফলে এটা মানে একটা হাস্যকর বিষয় বলে আমার মনে হয়েছে। এবং বাংলা এবং বাঙালি যেভাবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছেন এবং তারা আক্রান্ত হচ্ছেন শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যে, এই বিষয়টা নিয়ে তিনি পরিষ্কার কিছু বলেননি।
আরো এক গাদা জিনিস লিখতে হবে। এর আগে বহু মানুষ বহুবার ভোটার তালিকায় নাম তুলেছেন, কোনদিন এই তথ্যগুলো তাকে দিতে হয়েছে বলে মনে হয়েছে?
আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে ভারতবর্ষ যেহেতু গণতান্ত্রিক দেশ, ফলে একজন নাগরিক এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নির্দ্বিধায় নির্বিবাদে যেতে পারে।
কেন এটা হচ্ছে? হচ্ছে এইটাই, যারা দেশকে ভালোবাসেন, দেশ যারা চালাচ্ছেন তাদের ভালোবাসেন, তাদের মূর্তি করে পুজো করছেন, মনে করছেন উনি হয়তো মুমকিন হ্যায়, সেই মুমকিনটা দিয়ে বাসে করুন।
তার উপর যদি আক্রমণ হয়, সেই আক্রমণের দায় কিন্তু রাষ্ট্রের, সেই আক্রমণের দায় কিন্তু সংশ্লিষ্ট সরকারের।
তারা বলছেন আমরা সন্দেহ করছি
আসলে এইসব গণতান্ত্রিক কথা, ভালো ভালো কথা শোনার মতো অবস্থায় কেউ নেই।
সমস্ত নাগরিক বিদেশি, সমস্ত লোক হচ্ছে অপরাধী, তারা নাম তুলবে আমাদের পছন্দ অনুযায়ী উত্তর দিয়ে, এবং আমি তাদের কাছে বিএলওদের পাঠাবো, বুথ লেভেল অফিসারদের।
একটা উন্মাদনা চলছে, একটা ধর্মীয় উন্মাদনা বিভাজন করার জন্যে, আবার একটা ভাষাগত জাতিগত এই উন্মাদনা তোলার চেষ্টা হচ্ছে। ওই একইভাবে মানুষের মানুষকে ভাগ করে দিয়ে এই যে অধিকারের লড়াই, আজকের এনআরসির মাধ্যমে কোটি কোটি মানুষকে বেনাগরিক করছে, এই যে অধিকারের যে লড়াই, সেই লড়াই থেকে মানুষকে বিচ্ছিন্ন করার জন্যে এরকম উদ্যোগ হচ্ছে।
সেই বুথ লেভেল অফিসার বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আপনাকে বলবেন ফিল আপ করে রাখুন, আমি দুদিন বাদে এসে নিয়ে যাব। ওই ফর্ম তারা নিয়ে যাবেন, সই করে দেবেন, এক কপি আপনার কাছে দেবেন।
আমরা ধিক্কার জানাচ্ছি এবং ওই যে বাঙালির প্রতি এই যে এই ধরনের যে ঘটনা, তার প্রতি ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে
এবং আপনি নাগরিক হতে পারবেন যদি আপনার কাছে ওই এগারোটা কি বারোটা কাগজ থাকে।
কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নেওয়ার আবেদন। দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতি N E P twenty twenty bill pass করে কেন্দ্র সরকার, এবং সেই বিলেই বলা হয়েছে যে, মানে সেই আইন যেটা যখন আইন হয়, আইনে বলা আছে, এবং অদ্ভুতভাবে সেই আইনটা তৈরি করেছেন কোনো অধ্যাপক, কোনো শিক্ষাবিদ তারা নন, দুজন পুঁজিপতি, কর্পোরেটের দুজন লোক, তারা ওই মানে আইনটা তৈরি করে, খসড়া তৈরি করে, সেটা সরকার পাশ করে।
মুসলমানদের দিকে তাকিয়ে বলছেন ওরা সব পাকিস্তানের গুপ্তচর, আমি Hindu, আমি দেশপ্রেমিক, এই দেশে আমি বাস করছি। আপনাকেও দিতে হবে। আপনি বলবেন আমার আধার কার্ড, আধার কার্ড হবে না। সুপ্রিম কোর্টে এই নির্বাচন কমিশন এফিডেভিট দিয়ে বলেছে Aadhaar card, ration card, voter card আমরা গ্রাহ্য করছি না। তাহলে কি হবে? কি গ্রাহ্য করবেন? আপনি সরকারি চাকরি করেন, আইডেন্টিটি কার্ড, এখানে কজন সরকারি চাকরি করেন, কজন করবেন, কজনের পাশের বাড়ির লোক করে, কজনের কতগুলো আত্মীয় করে, সেই কাজ বন্ধ হবে।
এবং তাতে বলা হয়েছে যে ক্লাস এইট পর্যন্ত স্কুলগুলো থাকবে, আর বাকি বাকি অন্য যেসব সাবজেক্টগুলো রয়েছে বা অন্য ক্লাসগুলো রয়েছে, কলেজ, ইউনিভার্সিটি, এগুলো সব উঠে যাবে।
নইলে আপনি সন্দেহভাজন বিদেশি, আপনি ভাবতে পারেন কারা দেশ চালাচ্ছে? আপনি ভাবতে পারেন কাদের পুজো করছেন আপনারা প্রত্যেকদিন?
ন্যূনতম শিক্ষা হবে, আর তারপরে সব হাতের কাজ। এবং যার বাবার পয়সা থাকবে তারা ডিগ্রি কিনতে পারবে।
কাদের ছবি টানাচ্ছেন এবং বলছেন উনি আছেন বলে দেশ বাঁচছে, উনি না থাকলে দেশ অন্যরা দখল করে নিত?
মানে এই ধরনের নানান কথা বলা হয়েছে। এবং সেখানে যে প্রচলিত সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান, সেইগুলোকে পুরো ধ্বংস করে দেওয়ার
কারা? আপনারা তো এত খবর রাখেন, প্রত্যেকের মোবাইল তো ঘুরছে সবসময়, এই খবরগুলো সত্যি না মিথ্যে নিজেরা যাচাই করুন না, তারপর বলবেন মিডিয়ার মিথ্যা প্রচার চালাচ্ছে।
কথা বলা হয়েছে। এবং রাজ্য সরকার, এই রাজ্যের সরকার একদম ঠিক সেই পথেই চলেছে। আস্তে আস্তে ছাব্বিশ হাজার শিক্ষককে
আমার কথা বলা শেষ হয়নি এখনো।
শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ দিয়েছে।
কি কি কাগজ দিতে হবে তার তালিকা এখনো
তার আগে জেলাগুলোর স্কুল থেকে প্রচুর শিক্ষক চলে এসছে শহরে, সেই সুযোগ সরকারই করে দিয়েছে এবং সেই শূন্যস্থান ভরাটের কোনো চেষ্টাই হয়নি।
আপনার বাড়ির দলিল। এইখানে আমার সামনে যদি এক হাজার মানুষ থাকেন, কজনের বাড়ির দলিল আছে, কজনের নিজের বাড়ি আছে?
অর্থাৎ গ্রামের একটা স্কুলে কোথাও ইংরেজির টিচার নেই, কোথাও বিজ্ঞানের টিচার নেই, কোথাও বাংলার টিচার নেই, কোথাও বিজ্ঞানের ইতিহাসের টিচার নেই।
আমাদের দেশের মানুষ তো, বহু মানুষ তো ফুটপাতে থাকে, বহু মানুষ
সেইটা পূরণ করার কোনো সদিচ্ছা সরকারের নেই।
বন্যায় ভেসে যায় তার প্রত্যেক বছর ঘর বাড়ি, কোথায় যায়?
নতুন করে ছাব্বিশ হাজার টিচার বাদ চলে গেল, আরও বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক তারাও বাতিল হওয়ার মুখে।
বহু মানুষ গ্রাম ছেড়ে উদ্বাস্তু হয়ে শহরে বস্তি করে আছে, কার বাড়ির দলিল আছে? আপনি বলবেন আমরা পাঁচ পুরুষের বাসিন্দা, আমার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি আছে, সেই বাড়ি ভোগ করছি।
এই অবস্থায় আসলে পুরো যে সরকারি শিক্ষা ব্যবস্থা সেইটাকে ধ্বংস করাই কেন্দ্র এবং রাজ্য সরকারের লক্ষ্য।
ভালো কথা, দলিলে আপনার নাম লেখা আছে তো, আপনার ছবি আছে তো, তাহলে আপনি কি করে নাগরিক হবেন?
লাভ কার? লাভ কর্পোরেটদের। এই যে প্রাইভেট যে স্কুলগুলো হয়েছে, সেই প্রাইভেট স্কুলগুলো রমরমা হবে আর সরকারি প্রতিষ্ঠানগুলো শুকিয়ে মরবে।
ঠাকুরদা নাগরিক ছিল, আপনি তো নন। সন্দেহের তালিকা থেকে কেউ বাদ নয়। এই রকম কাগজ দিয়ে বিএলও যদি সন্তুষ্ট হন তাহলে রিপোর্ট দেবেন, সেই কাগজ জমা দেবেন, এবং তাই নয়, এই প্রত্যেকটি নাম এবং নম্বর ওরা খতিয়ে দেখে যদি তাতে কোথাও ভুল থাকে
কেন করছে সরকার? এটা তো সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছে। এটা করছে সরকার এই কারণে যে নির্বাচনের আগে যে কোটি কোটি টাকা কর্পোরেটদের কাছে নিয়েছিল, তার প্রতিদানে এইগুলো করছে।
ওরা ওই রেজিস্ট্রার জেনারেলের কাছে এটা পাঠিয়ে দেবেন, তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং ভোটার তালিকায় আপনার নামটা উঠছে না, আপনি ডি ভোটার, ডাউটফুল ভোটার।
এই যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা, এগুলোকে ধ্বংস করে একটা প্রাইভেট শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা দাঁড় করানোর চেষ্টা করছে এবং তাতে কর্পোরেটরাই লাভ হবে। এই কর্পোরেটদের আসলে দেশের মানুষের ভোটে নির্বাচিত হয়ে তারা কর্পোরেটদের নির্দেশ পালন করে, কর্পোরেটদের স্বার্থ দেখে, সাধারণ মানুষের স্বার্থ দেখে না।
তাহলে স্বাধীন ভারতবর্ষ, ভারতবর্ষের স্বাধীন মানুষ দেড়শো কোটি মানুষ, হ্যাঁ, হতে পারে তারা দরিদ্র, হতে পারে তাদের কাজ নেই, হতে পারে তাদের সম্মান নেই।
কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, ফলে তাই হচ্ছে। সাধারণ মানুষের স্বার্থ না দেখে কর্পোরেটদের স্বার্থ দেখার জন্যই এই ঘটনাগুলো ঘটছে এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুকিয়ে মারার চেষ্টা হচ্ছে।
তারা এতদিন এই ভয়টা পায়নি যে আমরা গাজার মানুষের মতো ছিন্নমূল হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে। গোটায় গোটা ভারতবাসীকে সন্দেহের তালিকায় দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি বিদেশি হতে পারো, তুমি প্রমাণ করো তুমি বিদেশি নও।
শুধু বাংলা ভাষী নয়, বলা যায় শ্রমজীবী মানুষ। এই যারা আসামের ডিটেনশন ক্যাম্পে আছে, তিরিশটা ডিটেনশন ক্যাম্প চলছে, সেখানে অধিকাংশই শ্রমজীবী মানুষ।
আবার বলছি, এখান দিয়ে যত মানুষ যাচ্ছেন তত মানুষের কানে আমার কথা যাচ্ছে।
এই যারা উড়িষ্যার জেলে ছিলেন যে পাঁচজন বাঙালি, তারাও কিন্তু শ্রমজীবী মানুষ।
আপনি বলুন বুকে হাত দিয়ে, আমাকে যদি বলে আমি প্রমাণ করে করে দিতে পারবো আমি বিদেশি নই।
এই যাদেরকে সুন্দরবনের বাঘের বাঘের মুখে ঠেলে দেওয়া হয়েছিল, তারাও কিন্তু শ্রমজীবী মানুষ।
কি করে প্রমাণ করবেন?
যাদেরকে মাঝ সমুদ্রে ফেলে রাখা হয়েছিল, তারাও কিন্তু শ্রমজীবী মানুষ।
চাহিদাটা তো ওদের, আর সন্তুষ্ট করার দায় আপনার।
আসলে এই শ্রমজীবী মানুষের ওপর এই আঘাতটা নেমে আসছে।
ওরা যদি মনেই করে যে বেশ কয়েক কোটি মানুষকে আমরা তালিকায় রেখে সরিয়ে দেবো, যেটা ওরা আসামে করেছে।
একদিকে যেমন তারা বাংলাভাষী, আর একদিকে তারা শ্রমজীবী মানুষ। এই দুটো ফ্যাক্টর কাজ করছে। শুধুমাত্র বাংলাভাষী নয়, তাদের আসল পরিচয় তারা শ্রমজীবী মানুষ।
লোকেরা খুব নেচেছিল, ও মুসলমানরা তাড়াবে আমাদের কি? আপনারা সবাই এটা জানেন, আসামে বিশ লক্ষ মানুষ ডি ভোটার, তার মধ্যে তেরো লক্ষ হিন্দু।
এই শ্রমজীবী মানুষের ওপর এই ধরনের অত্যাচার ধারাবাহিকভাবে চলে যাচ্ছে এবং তার ফলশ্রুতি এই। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং যাতে তারা বিচার পায়, যারা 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 তাদেরকে গ্রেপ্তার করেছিল, যাদের যারা তাদের তাদের উপর অত্যাচার নামিয়ে এনেছিল, তাদের উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি।
আসলে আমরা সেই নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছি, সেই নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছি যে গোটা ভারতবর্ষের না, একটা পদ তৈরি হয়েছে, তার নাম হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার।
এসআইআর চলছে এবং এই এসআইআর এ যে ব্যাপারটা চলছে বলে আমরা খবর পাচ্ছি, সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে বা আমাদের পরিচিতরা যদি বলেন, সেক্ষেত্রে সেখানে ভয়াবহ রকমের দুর্নীতি হচ্ছে।
এখন যারা একটু খোঁজ খবর রাখেন তারা জানেন বিএলও এই নামটা অনেক কালের পুরনো নাম, বুথ লেভেল অফিসার।
যে ফর্ম ফিল আপের নামে কিছুই ফিল আপ না করে বিএলওরা নিজেদের মতো করে বসিয়ে দিচ্ছেন, তাদের সইগুলোকে জাল করা হচ্ছে।
নির্বাচনের সঙ্গে কাজের এই অফিসারদের কাজের আগে বহুদিন ধরে এই কাজ চলছে,
এইভাবে উদর পিণ্ডি বুদর ঘাড়ে বসিয়ে একচল্লিশ লক্ষ লোকের নাম নাকি প্রাথমিক অবস্থাতেই বাদ গেছে এবং পরবর্তীকালে আমরা মানে এই নথি ঝাড়াই বাছাই করে কত লোকের নাম যে ভোটার তালিকা থেকে বাদ যাবে, এটা আমরা খুব আশঙ্কিত।
কিন্তু এমন কোনোদিন হয়নি যে বিএলও চিঠি পেয়ে লোকেরা কাঁদতে আরম্ভ করেছে, ছুটতে আরম্ভ করেছে এদিক ওদিক, দয়া করে আমাকে নেবেন না।
একই জিনিস পশ্চিমবঙ্গে হতে চলেছে এবং এখানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি স্কুল পর্যন্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে বিএলওর চিঠি দেওয়া হচ্ছে এবং এই বিএলওরা তারা কি কাজ করবেন না, তারা সারাদিন স্কুলে পড়াবেন, চারটের পরে তারা স্কুল থেকে ছুটি পাওয়ার পর নিজের এলাকায় নিজের বুথে গিয়ে বাড়ি বাড়ি যাবেন, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করাবেন।
কি এমন ঘটে গেল, কোথায় কি এমন ঘটে গেল? নির্বাচন বিধিতে, নির্বাচনী বিধিতে কোথায় কি এমন ঘটে গেল? এই কথাটা আমরা আজকে জানাতে চাইছি, কারণ এমনি অন্যভাবে এই কথা আমাদের কানে আসছে না।
কেউ যদি বাড়িতে না থাকে সেখানে তিনবার চারবার করে তার বাড়িতে নাকি তাকে যেতে হবে, গিয়ে তিনি নথি জোগাড় করবেন, করে সেটা কম্পিউটারে আপলোড করবেন।
নতুন কিছু নির্বাচনী বিধি হচ্ছে। আপনারা জানেন প্রত্যেকবারই নির্বাচনের অনেক আগে থেকে, অনেক দিন আগে থেকে
এই কাজ কোনো কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। একদিন দুদিন নয়, মাসের পর মাস ধরে কোনো মানুষকে নাকি এটা করতে হবে।
ভোটার তালিকা নতুন করে তৈরি হয়, রিভিশন হয়, তার জন্য শিবির বসে, বাড়িতে বাড়িতে পৌরসভার কর্মচারী বা এই কাজের সঙ্গে নিযুক্ত মানুষরা যান, আপনাকে জিজ্ঞেস করেন, আপনার কাছ থেকে কিছু তথ্য নেন, সেই অনুযায়ী ভোটার তালিকায় নাম ওঠে।
আমরা অতীতে দেখেছি বিএলওর কাজ যারা করে তাদেরকে ছুটি দেওয়া হয়, তারা ছুটি নিয়ে এমনও দৃষ্টান্ত আছে যে দু বছর ছুটি পেয়েছেন তিনি বিএলওর কাজ করার জন্য, আর অন্যান্য বছর যে বিএলওর যে কাজ হয় এবছরের সাথে তার কোনো তুলনাই হয় না, এবছরের কাজের চাপ অনেক অনেক বেশি।
এই নিয়ে আমরা এই প্রক্রিয়াটার সঙ্গে অভ্যস্ত।
তো এই চাপ কিছুতেই একটা মানুষ করতে পারবেন না। তখন আমাদের আশঙ্কা যে ওই বিএলওকে বা মানে স্কুল বন্ধ করে দিয়ে হোল টাইমারের মতো নির্বাচন কমিশনের কাজ করতে হবে।
আজকের নির্বাচন, বিশেষ করে আগামী এক বছর বাদে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হবে
তো আর এক্ষেত্রে বিএলওই কিন্তু তার এলাকা নিজের বুথের মানুষের কিন্তু ভোটাধিকার যাতে না থাকে তার জন্য রেকমেন্ড করে।
এবং এই বছরের প্রায় শেষের দিকে বিহারে যে বিধানসভা হবে, সেইখান থেকে একটা অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, যেখানে গোটা নির্বাচন প্রক্রিয়া, নির্বাচনী বিধিটা নিয়েই আজকে নতুন করে প্রশ্ন উঠছে যে এই নির্বাচন করার জন্য যে প্রক্রিয়াগুলো নেওয়া হচ্ছে সেগুলো বৈধ না অবৈধ।
তো এটাতে বিএলওরা ভয় পাচ্ছে যে তারা পরবর্তী একে তো এই ভয়াবহ পরিশ্রম, তারপরে তারা নিজেদের এলাকার মানুষের কাছে মারধর খাবার ভয় পাচ্ছেন যে যার নাম তিনি বাদ দেবেন তার কাছেই তিনি অসম্মানিত হতে পারেন। তো এটা তাদের কাছে ভীষণ একটা ভয়ের ব্যাপার। যারা আপত্তি করছেন বিএলওর চিঠি নিতে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের চাকরি চলে যেতে পারে বা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এক্ষেত্রে বিএলওরা যারা চিঠি পাচ্ছে তারা প্রচণ্ডই আশঙ্কায় রয়েছে।
তার আগে একটা প্রশ্ন আসে, নির্বাচন কমিশনের কি কোনোদিন আমাদের ভারতে এই দায়িত্ব ছিল বা অধিকার ছিল যে নির্বাচন কমিশন ঠিক করতে পারে ভারতের নাগরিক কে হবে?
তো আমরা আজকে বিএলওর তরফ থেকে আমরা প্রতিবাদে নেমেছি এবং স্কুল কলেজের টিচাররা আমাদের সাথে যোগাযোগও করছেন। আগামী দিনে তারাও আমাদের সাথে একই সঙ্গে আন্দোলনে নামবেন। আমরা এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব।
এখতিয়ার আছে যে ভারতের কোন মানুষটা নাগরিক আর কোন মানুষটা নাগরিক নয় এটা চিহ্নিত করবার?
কিছুদিন আগেই কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে। স্কুলগুলোর অবস্থা ভয়াবহ, স্কুলগুলোতে পড়াশোনা প্রায় হয়ই না। আমাদের রাজ্যের আট হাজার আট হাজারের চেয়ে বেশি স্কুল বন্ধ হয়ে গেছে।
আপনি বলবেন না। যদি ভারতের কে নাগরিক এবং কে নাগরিক নয় এটা ঠিক করতেই হয়, তাহলে সেটা ঠিক করবেন Registrar General of India, R G I, তার কাজ আর নির্বাচনের নির্বাচন কমিশনের কাজ সম্পূর্ণ আলাদা।
তারপরে যে কয়েকজন টিচার আছে তাদেরকে যদি সারা দেশ জুড়ে এই কাণ্ড করার জন্য নামানো হয়, শিক্ষা পুরোপুরি শেষ হয়ে যাবে। আমরা আশঙ্কা করছি শিক্ষা আর থাকবেই না। এটা হচ্ছে সরকার এক ঢিলে দুই পাখি মারছে। এক তো মানুষের নাগরিকত্ব হরণ করা হচ্ছে, উল্টো দিকে যে কর্পোরেট
নির্বাচন কমিশনের কাজ নির্বাচন পরিচালনা করা, নির্বাচন ঘোষণা করা, এই সংক্রান্ত কাজ।
কর্পোরেটের যে ডিজাইন, যে তাতে পুরো শিক্ষার বেসরকারিকরণের যে ছক, সেই ছক তারা পূরণ করবে।
তার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তারা এটা বলতে পারে যে নাগরিক না হলে ভোটার তালিকায় নাম তুলব না, এটা তারা বলতে পারে, এই এখতিয়ার তাদের আছে।
সরকারি শিক্ষা সম্পূর্ণভাবে তুলে দিয়ে আগামী দিনে যাতে বেসরকারি শিক্ষা আমাদের দেশে চালু হয় তার তার রাস্তা সরকার পরিষ্কার করছে। শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের মুখে, সেখানে কালকে এত ছাত্র, এত শিক্ষক শিক্ষিকা তারা এখন আন্দোলন করছে, কিন্তু কালকের এই শহীদ সভায় দেখা গেল মুখ্যমন্ত্রী সেখানে সেই শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কোনো কথা বললেন না, সেই বিষয়ে কি বলতে চাইছেন?
কিন্তু তাদের এই ক্ষমতা কোথা নেই যে তারাই ঠিক করবে কে নাগরিক আর কে নাগরিক নয়। এই যে মৌলিক ধারণা, স্বাধীন ভারতবর্ষে আপনি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আপনি যে পেশায় থাকুন, যে ব্যবসায় থাকুন, যে অঞ্চলে থাকুন, আপনি কেন, আপনার পরিবারের সব লোক বুক ফুলিয়ে যে ঘুরে বেড়াচ্ছে যে আমরা এই দেশের নাগরিক।
কালকের শহীদ সভায় যেটা মুখ্যমন্ত্রী যেটা করেছেন, মুখ্যমন্ত্রীর ব্যাপার হলো যে তিনি এনআরসি এনআরসি নিয়ে মুখ্যমন্ত্রী প্র্যাকটিক্যালি কিছু করার নেই, কারণ এটা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্প, এটা সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে।
এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি এখন নাগরিকদের মধ্যে প্রচুর দেশপ্রেম জেগেছে, খুব ভালো কথা।
মুখ্যমন্ত্রী একবার রেজলিউশন নিয়েছিলেন বিধানসভায় যে তিনি এনআরসি হতে দেবেন না, এবং মুখ্যমন্ত্রীর যারা অনুগামী তারা বলে বেড়ায় দিদি থাকতে এদেশে এ রাজ্যে এনআরসি হবে না, কিন্তু কার্যত দেখা যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী তার স্টাফ যোগান যোগান দিচ্ছেন।
আমরা দেশপ্রেম, আমরা ঠিক করছি ও দেশদ্রোহী, আমি দেশপ্রেমিক। যে যুদ্ধ যখন বাজছে বা যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে, নেচে উঠছি, বাজি ফাটাচ্ছি, উল্লাস করছি, মিষ্টি বিতরণ করছি, রাত জাগছি, সিঁদুর খেলছি, সবকিছু আপনি করুন,
আজকে যাদের বিএলও হিসেবে যোগান দেওয়া হচ্ছে তারা কিন্তু মুখ্যমন্ত্রীর স্টাফ, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে তিনি এই কাজটাই করছেন।
কিন্তু আপনি কি জানেন যে নতুন করে নির্বাচন কমিশন একটা খেলা খেলছে ভারতবর্ষের জনগণের সঙ্গে?
এবার শিক্ষা নিয়েও তার যেমন কিছু বলার নেই, এনআরসি নিয়েও তার কিছু বলার নেই। তিনি কার্যত সর্বক্ষেত্রেই তিনি এই যে কর্পোরেটের যে ডিজাইন, কেন্দ্রীয় সরকার যেভাবে এগোচ্ছে উনিও সেভাবেই এগোচ্ছেন।
এই বিহার নির্বাচনকে কেন্দ্র করে নতুন একটা কথা আমরা শুনতে পেলাম।
তো সুতরাং নতুন করে উনি আর কি বলবেন?